আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখছেন। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা সৌদি আরবে আছেন প্রত্যেকেই মোবাইল ব্যবহার করেন বা কোনো না কোনো কোম্পানির সিম ব্যবহার করেন। এখন সৌদি আরবে ম্যাক্সিমাম বাকালাতে মোবাইল কার্ড বা রিচার্জ কার্ড পাওয়া যায় না, এগুলো অনলাইন থেকেই আমাদের ক্রয় করতে হয়। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আলরাজি অ্যাপসের মাধ্যমে যে কোনো কোম্পানির মোবাইল রিচার্জ কার্ড বা প্যাকেজ কিনতে পারবেন। শুরুতেই আপনি আপনার মোবাইলে থাকা আলরাজি অ্যাপসটি লগ ইন করে নেবেন। লগ ইন হওয়ার পর নিচে আপনারা লেখা দেখতে পাবেন লাইফ স্টাইল, এখানে টাচ করবেন। এরপর আপনারা উপরে দেখতে পাবেন লেখা টেলিকম, এখানে টাচ করবেন। এরপর আপনাদের সামনে লম্বা একটা সিরিয়াল আসছে। এখানে সৌদি আরবে যতগুলো মোবাইল কোম্পানি আছে সবগুলো কোম্পানির নাম এখানে আছে। আপনার যেই কোম্পানির মোবাইল কার্ড প্রয়োজন আপনি সেই কোম্পানির নামের উপর টাচ করবেন। আমি ফেন্ডি কোম্পানির মোবাইল রিচার্জ কার্ড কিনবো এবং আপনাদেরকেও দেখিয়ে দিব। এখানে কার্ডের নিচে ইন্টারনেট প্যাকেজ লেখাটাও দেখতে পাইতেছেন, তার মানে কার্ড কেনাও যেতে পারে এবং সেই সাথে আপনি সেই কোম্পানির প্যাকেজও কিনতে পারবেন। তো কার্ড কিভাবে কিনবেন? রিচার্জে ক্লিক করার পর সেই কোম্পানির যে কয়েক ধরনের কার্ড আছে সবগুলো কার্ড আপনাদের সামনে শো হবে। আপনি যেই কার্ডটা কিনতে ইচ্ছুক সেই কার্ডে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট এর ব্যালেন্সের উপরে টাচ করবেন। এরপর আপনারা সামারিটাও দেখতে পাবেন, কত টাকা ভ্যাট কাটবে, কত টাকা রিচার্জ হবে এবং ফাইনালি আপনারা কনফার্ম করে দিবেন। কনফার্ম অপশনে টাচ করার পর যেই নাম্বার দিয়ে আলরাজি অ্যাপস রেজিস্ট্রেশন করা ওই নাম্বারে একটা ওটিপি যাবে। আপনি সেই ওটিপিটা এইখানে বসিয়ে দিলেই সাথে সাথেই আপনার কার্ড ক্রয় করা হয়ে যাবে। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন উপরে লিখে আসছে অর্ডার সাকসেসফুলি এবং নিচে যে লেখাটা অ্যাক্টিভেশন কোড, এটাই মূলত রিচার্জ কার্ড নাম্বার। এই নাম্বার দিয়ে আপনি আপনার মোবাইলে রিচার্জ করবেন এবং আপনার মোবাইলে ব্যালেন্স যোগ হয়ে যাবে ইনশাল্লাহ। এই প্রসেসে আপনারা আপনাদের আলরাজি অ্যাপস থেকে যে কোনো কোম্পানির মোবাইল রিচার্জ কার্ড ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।